আসসালামু আলাইকুম। Mathematics in education চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে আরেকটি গণিতের ইম্পর্ট্যান্ট টপিকস ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। ভগ্নাংশ যেটাকে বলা হয় ভাঙা অংশ বা কোনো জিনিসের তুলনা বোঝাতে ব্যবহার করা হয়। যদি সেক্ষেত্রে আমি উদাহরণ দিই, উদাহরণের ক্ষেত্রে বলি, একটা রুটি ধরেন, একটা রুটি আমরা কয় ভাগ করে নিলাম? ছয়টা ভাগ করে নিলাম। ওই পরিবারে ছয়জন সদস্য বিদ্যমান আছে, প্রত্যেকজনে একটা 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 অংশ করে নিবে। তবে সে যদি প্রতিজনের ক্ষেত্রে হিসেব করা হয়, অর্থাৎ প্রতিজনের ক্ষেত্রে হিসেব করা হলে প্রতিজনে এক অংশ করে পাবে, মানে ছয় ভাগের এক অংশ। কিসের ছয় ভাগের এক অংশ? রুটির ছয় ভাগের এক অংশ করে পাবে। এখন সেটা যদি আমি আপনাদেরকে বলি, ভগ্নাংশটা মূলত দুইটা জিনিস নিয়ে গঠিত হয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে লিখলাম তিন ভাগের দুই। তিন ভাগের দুই জিনিসটা কীরকম? তিন ভাগের দুই বলতে আমাদেরকে এখানে বোঝানো হয়েছে দুইটা জিনিস অংশ, একটা হচ্ছে হর আর একটা হচ্ছে লব। একটা হচ্ছে হর আর একটা হচ্ছে লব। এখন আমি বুঝবো হর জিনিসটা কি, মনে রাখার সুবিধা। মনে রাখার সুবিধার্থে আমরা একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে হর সবসময় নিচে থাকবে। এক্ষেত্রে যদি আমি একটা পুকুরকে কল্পনা করি, পুকুরকে কল্পনা করলে পুকুরের নিচে থাকে হর সবসময়, আর উপরে থাকে খালি অংশ, যেটাকে আমরা লব হিসেবে বিবেচনা করব। এটাকে আমরা লব হিসেবে বিবেচনা করব। ভগ্নাংশ মূলত তিন প্রকার হয়। ভগ্নাংশ তিন প্রকার হয়। এক হচ্ছে প্রকৃত, অ্যাকচুয়ালি মিস্টেক, প্রকৃত, অপকৃত, আর একটা কি মিশ্র। আমি যদি বলি প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের কি বড়, হর বড়, যেমন চার ভাগের এক, কিন্তু লব ছোট, সেটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এবং অপকৃত ভগ্নাংশ বলতে কি বোঝায়? যেসব ভগ্নাংশের আপনার হর ছোট, হর ছোট, সেক্ষেত্রে আমরা ধরতে পারি তিন ভাগের সাত, কেন হর ছোট এখানে। আর এরপরে বলতেছি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ হচ্ছে এমন একটি ভগ্নাংশ যেখানে একটি পূর্ণ সংখ্যা এবং আরেকটি অপকৃত সরি প্রকৃত ভগ্নাংশের মিশ্রণ। তাহলে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর আর এটি হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশের মিশ্রণ। মিশ্র ভগ্নাংশ হচ্ছে এমন একটি ভগ্নাংশ যেটা আপনার দশমিক ভগ্নাংশ প্রকাশ করা যায়। ধন্যবাদ সবাইকে ভগ্নাংশ নিয়ে আমার এই এপিসোডে থাকার সাথে থাকার জন্য।